একটি প্রশ্ন দেখা দিয়েছে, প্রশ্ন করেছেন, যদিও প্রশ্ন পর্বে পরে যাব আমরা। আহলে হাদিসের পরিচয় কি? আহলে হাদিসরা কি নতুন দল? জবাব, প্রথম হলো আহলে হাদিসের পরিচয়। সমাজে কিছু মানুষ বিভ্রান্তি ছড়ায়। কেমনে বিভ্রান্তি ছড়ায় লক্ষ্য করুন। বলে যে জানেন না আহলে হাদিস কি? কয় আহলে হাদিস এরা তো মুসলমান না। বলে কেন? কয় আহলে হাদিস মানে এরা শুধু হাদিস মানে, এরা কোরআন মানে না। আর যে কোরআন মানে না সে কি মুসলমান থাকতে পারে? আসলেই মুসলমান থাকতে পারে না। এই ধরনের মানুষকে অপব্যাখ্যা করে বিকৃত বর্ণনা দিয়ে মানুষকে মিসগাইড করে। আসলে এটি হলো তার একটি মূর্খতার পরিচয় ছাড়া কিছুই নয়। সে জানে না আহলুল হাদিস অর্থ কি, আহলুল হাদিসের বৈশিষ্ট্য কি, আহলুল হাদিসের আকীদা কি, আহলুল হাদিসের আমল কি, আহলুল হাদিসের কাজ কি, আহলুল হাদিসের দাওয়াত কি, আহলুল হাদিসের আহ্বান কি, কিছুই জানে না। তাই একটা ইবলিসি ব্যাখ্যা দিয়ে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়ায়। আহলুল হাদিস শর্টকাটে বলতে চাই, যেহেতু আপনাদের অনেক প্রশ্ন জমা হয়ে গেছে সেদিকে যাব। আহলুল হাদিস সহজ ভাষায় বলবো হাদিসের অনুসারী। কিসের অনুসারী বলুন, আমার সাথে একটু বলুন, তাহলে বুঝতে হবে আপনাকে জিনিসটা। আহলুল হাদিস কিসের অনুসারী? হাদিসের অনুসারী। খুব সহজ কথা। এখন একটু জেনে নেই হাদিস কি জিনিসটা হবে, হাদিস কোনটার নাম। আপনাদের একটাও কোরআন মাজিদ নাই কেন এখানে? একটা কোরআন মাজিদ তো রাখবেন কমপক্ষে। এখন বোঝাই যে হাদিস কাকে বলে। হাদিস মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অনেকগুলি পরিচয় বর্ণনা করেছেন। ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ প্রায় 55টা কোরআন মাজিদের পরিচয় বা নাম উল্লেখ করেছেন। সেই পরিচয়গুলির মধ্যে একটি পরিচয় হলো কোরআনের অপর পরিচয় হলো হাদিস। কি নাম? কোরআনের পরিচয় কি? হাদিস। বলবেন দলিল কই? দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে হাদিস শব্দটি প্রায় 16 বার নিয়ে এসেছে। তার মাঝে 8 জায়গায় হাদিস দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে বুঝিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন সূরা জুমার, সূরা জুমার 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহু নাযালা আহসানাল হাদিস।
আল্লাহ সর্বোত্তম হাদিস নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সর্বোত্তম হাদিস নাজিল করেছেন। কোনটা? জোরে বলেন কোনটা? এখানে আরেকটা সমস্যা, লেখা আছে কোরআন শরীফ। হ্যাঁ, আশ্চর্য বিষয়, একটু ভাবার চেষ্টা করবেন, মানুষ কোন বাঁকা পথে চলছে। এটা কার কেতাব? জোরে বলেন কার কেতাব? আল্লাহর কেতাব। নাম কে দিতে পারে? আল্লাহ দিবেন। গোটা কোরআন মাজিদের শুরু থেকে শেষ পর্যন্ত খুলে দেখেন তো, কোথাও কি কোরআন শরীফ দেওয়া আছে? নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিসে কোথাও কি কোরআন শরীফ ব্যবহার হয়েছে? নাই। সাহাবায়ে কেরামের অগণিত বক্তব্যে কোথাও কি তারা কোরআন শরীফ বলেছেন? আশ্চর্য বিষয়, যেখানে স্বয়ং আল্লাহ তার কেতাবকে কোরআন শরীফ বললেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কোরআন শরীফ বললেন না, সাহাবায়ে কেরামও কোরআন শরীফ বলে চিনলেন না, আর আপনি এটার নাম দিয়ে দিলেন কোরআন কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত বড় ধৃষ্টতা আপনার! যেই নাম আল্লাহ ব্যবহার করেননি, আল্লাহ দেন নাই। কোরআন মাজিদের নামের কি অভাব আছে? কি অভাব আছে নাকি? আল্লাহ নাম দিয়েছেন কোরআনুল কারীম, কোরআন হাকিম, কোরআন মাজিদ, আছে না? তা আল্লাহর এত সুন্দর নামগুলি বাদ দিয়ে নিজের একটা নাম যোগ করে দিলেন কোরআন শরীফ। তাহলে এই নাম যোগ করে দেওয়া আল্লাহর সাথে বেয়াদবি কিনা? আল্লাহর কিতাবের সাথে বেয়াদবি কিনা? কারণ শরীফ নামটা এর জন্য প্রযোজ্য হলে আল্লাহ জানতেন না? আল্লাহ দিতেন না? অবশ্যই দিতেন। সুতরাং এই নামও ব্যবহার করা কখনো উচিত নয়, লেখাও উচিত নয়, বলাও উচিত নয়। লেখবো সেটা, বলবো সেটা যেটা দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ দিয়েছেন, সেটাই লিখবো, সেটাই বলবো। এভাবে আজকে আমাদের সমাজে ইসলামকেও বিকৃত করা হয়, মন গড়া ভাবে বলা হয় এটাই ইসলামের কাজ। আপনি গিয়ে রাজপথে গিয়ে মারামারি শুরু করে দিবেন, বলা হয় কি এটাই কিসের আন্দোলন? হ্যাঁ, ইসলামের আন্দোলন। ইসলামকে এত মন গড়া ভাবে ব্যবহার করা কখনো মুক্তির পথ হতে পারে না। ফিরে আসি, কোরআন মাজিদের নাম যেগুলি আল্লাহ দিয়েছেন, আল্লাহ সর্ব উত্তম কি নাজিল করেছেন? হাদিস। তাহলে কোরআনকে কে হাদিস বললেন?
আল্লাহ। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মসজিদের মেম্বারে যখন ইমাম সাহেব দাঁড়ায়, খতিব সাহেব সর্বপ্রথমে বলেন, আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ। অতঃপর সর্ব উৎকৃষ্ট হাদিস হলো কোনটা? আল্লাহর কিতাব। তাহলে আল্লাহ নিজেই কোরআন মাজিদকে হাদিস বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন মাজিদকে কি বললেন? হাদিস। তাহলে এক নম্বর হাদিস কোনটা? আল্লাহর কোরআন হলো এক নম্বর হাদিস। দ্বিতীয় হাদিস তো কার হাদিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছেই। সুতরাং আহলুল হাদিস মানে হাদিসের অনুসারী বলতে কয়টা জিনিস অনুসারী? কয়টা? জোরে বলুন কয়টা? দুটো। এক নম্বর হলো কোরআন, দ্বিতীয় হলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। সুতরাং পৃথিবীর বুকে যেখানে আপনি পাবেন, জানবেন, শুনবেন আহলুল হাদিস মানে আপনি বুঝবেন ইসলামের নাম দিয়ে তারা কখনো মানুষের মতবাদ মানতে রাজি নয়। তারা মানতে রাজি যা আল্লাহ বলেছেন, মানতে রাজি যা আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর বাইরে নয়। এটার নামই হলো কি? আহলুল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। কথা স্পষ্ট? কথা ক্লিয়ার? প্রশ্ন আসতে পারে, তাহলে অমুক অমুক দলের মানুষেরা, মানে ধরে নেন উদাহরণস্বরূপ হানাফি মাযহাবের মানুষেরা, তারা কি আহলুল হাদিস নয়? জবাব, এটি আজকের নতুন কথা নয়। ইতিহাস খুলে দেখুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর পরবর্তী যুগেই দুই দলের মাঝে তর্ক দ্বন্দ্ব হয়েছে। এক দলের পরিচয় হলো আহলুল হাদিস, আরেক দলের পরিচয় হলো আহলুর রায়। আহলুর রায় মানে মতবাদপন্থী। মতবাদপন্থী মানে এখানেই পার্থক্যটি স্পষ্ট জেনে নিন। একজন মানুষের কাছে যখন বলা হবে তুমি ইসলাম মেনে চলো, সেই ব্যক্তি বলবেন আমি ইসলাম মেনে চলতে রাজি রয়েছি, কিন্তু ইসলাম মানব যা আল্লাহ বলেছেন এবং আল্লাহর রাসূল বলেছেন সেই অনুযায়ী। এই ব্যক্তির নাম কি? এই ব্যক্তির পরিচয় কি? আর এক ব্যক্তিকে যখন বলবেন তুমি ইসলাম মেনে চলো, তিনি বলবেন হ্যাঁ আমি অবশ্যই ইসলাম মেনে চলবো, কিন্তু ইসলাম মেনে চলবো আমার মাযহাবে যা আছে সেই অনুযায়ী। তারে কি আহলে হাদিস বলার সুযোগ আছে? যদি বলে ইসলাম মেনে চলবো আমার বুজুর্গনে দিন যেভাবে বলেছেন সেইভাবে, তারে আহলে হাদিস বলার সুযোগ আছে? যদি বলে ইসলাম মেনে চলবো আমার পীর মুর্শিদ যেভাবে বলেছেন সেভাবে, তারে আহলে হাদিস বলার সুযোগ আছে? যদি বলে ইসলাম মেনে চলবো আমার বাপদাদা যেভাবে বলেছেন মেনেছেন সেভাবে, তাকে আহলে হাদিস বলার সুযোগ আছে? স্পষ্ট জেনে নিন, আহলুল হাদিস কেবল তারাই, যেই যুগে হোক, যেই জায়গায় হোক, যেই গ্রুপে হোক, যেই ভূখণ্ডে হোক, যার সব সময় এই আকীদা পোষণ করে যে আমি ইসলাম মানব কোরআন এবং সহিহ কি হাদিসের আলোকে। বাস্তবে প্রসিদ্ধ সেই চার ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তারা সবাই ছিলেন এই আকীদার মানুষ। তারা কোরআন হাদিসেই মেনে চলেছেন, কিন্তু পরবর্তীতে তাদের নামে মাযহাব তৈরি করে নিজের মতবাদকেই প্রাধান্য দেওয়া হয়েছে কোরআন এবং হাদিসের ওপরে। সমস্যাটা এই এসে গেছে। তাই আজকে আহলুল হাদিস এই হরিপুরে বলুন, ঠাকুরগাঁয়ে বলুন, বাংলাদেশে বলুন, এশিয়ায় বলুন, ইউরোপে বলুন, আফ্রিকায় বলুন, আমেরিকায় বলুন, যেখানেই হোক না কেন, সব আহলুল হাদিসদের মতবাদ হলো একটাই, আকীদা বিশ্বাস হলো একটাই, মতাদর্শ হলো একটাই, আমরা ইসলাম মেনে চলবো, কোনো ব্যক্তির মতামত অনুযায়ী নয়, ইসলাম মেনে চলবো যা বলেছেন আল্লাহ এবং তার রাসূল। এটাই হলো আহলুল হাদিস। ভিন্নভাবে বলার সুযোগ নেই, ভিন্ন পরিচয় দেওয়ার সুযোগ নেই। বাংলার বুকে আহলুল হাদিসদের মূল সংগঠন, যারা সম্মিলিতভাবে এই সঠিক দাওয়াতের আঞ্জাম দিয়ে থাকেন, সেই সংগঠনের নাম হলো বাংলাদেশ জমঈয়তে আহলুল হাদিস। আর এই জমঈয়তে আহলুল হাদিসের যুবকেরা, ছাত্র পর্যায়ে যারা, তাদের সেই যুবকদের একমাত্র সংগঠন, সেটি হলো জমঈয়তে শুব্বান। শুব্বান শব্দের অর্থ হলো যুব সমাজ। এই যুবকদের জমিয়তে শুব্বানে আহলুল হাদিস। প্রিয় ভাইরা, সুতরাং ভিন্ন কোনো বোঝার সুযোগ নেই, ভিন্ন কোনো মনে করার সুযোগ নেই। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ও জমিয়তে শুব্বানে আহলে হাদিসের কর্মসূচি স্পষ্ট। গদি দখল আমাদের টার্গেট নয়, আমাদের টার্গেট হলো জান্নাত দখল করা। জান্নাতে যাওয়াই হলো আমাদের টার্গেট। এজন্য প্রয়োজন আমাদের আকীদাকে সুন্দর করতে, প্রয়োজন আমাদের ইবাদতকে সুন্দর করতে, প্রয়োজন আমাদের আমল আখলাককে সুন্দর করতে। সংখ্যাগরিষ্ঠতাই কখনো সত্যের মাপকাঠি হতে পারে?
মনে রাখবেন, সংখ্যাগরিষ্ঠতাই কখনো সত্যের মাপকাঠি নয়। যদি সংখ্যাগরিষ্ঠতাই সত্যের মাপকাঠি হতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাতাফতারিকু উম্মতি ইলা 73 ফিরকা, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, আর 72টাই যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে। এটাই বলতেন, ঠিক কিনা? কিন্তু তা কি বলেছেন? বলেছেন কুল্লুহা ফিন্নার ইল্লা ওয়াহিদা, একটি হবে জান্নাতি আর 72টাই হবে জাহান্নামী। সুতরাং সংখ্যাগরিষ্ঠতার বলাই দেখানো এটি একটি মুসলিমের কাজ হতে পারে না, এটি বোকামি ছাড়া কিছুই নয়। আপনি যেখানেই থাকুন, যে অবস্থাতেই থাকুন, আপনাকে দেখাতে হবে আমি আল্লাহর কিতাব এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের অনুসারী। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।